আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় একটা ফোন, এটা ভিভো কোম্পানি, Vivo Y সতেরো। এটা বর্তমানে অনেকে পছন্দের লিস্টে আছে Vivo Y সতেরো। এটা পিছনে গ্লাস ব্যবহার করা হয়েছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং তিনটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো এটার বর্তমানে অনেক ভালো একটা ফোন। এটা যদি ক্যামেরাটা দেখাই, অনেক ভালো একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে এখানে। আর বিশেষ করে এটাতে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছে করা হয়েছে। এটা আপনারা যারা একটা চার্জ ব্যাকআপ ভালো একটা ব্যাকআপের ফোন চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। সাথে সাথে এটাতে সাথে সাথে এটাতে আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে। এটার অ্যাবাউটটা যদি আপনাদের একটু দেখাই, এটা মাই ডিভাইস, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ব্যবহার করা হয়েছে এবং আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন টেন এখানে রয়েছে আর কি। এটা অনেক পুরাতন ফোন হওয়াতে এটার দামটা অনেক কম। আমরা এটার দাম রাখছি সাত হাজার পাঁচশো টাকা, সাথে ফুল বক্স পাচ্ছেন এবং সাত দিনের গ্যারান্টি পাচ্ছেন। আপনার ফোন সাত দিনের ভিতর টাচ, ডিসপ্লে, ব্যাটারি এই তিনটা বাদে যে কোনো সমস্যা আমরা সমাধান করব। অনেকে অনেক রকমভাবে বলে থাকে, কিন্তু আসলে বিক্রির আগে এবং বিক্রির পূর্বে যে কোনো কথা মিল থাকতে হবে। আসলে টাচ ডিসপ্লে এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না সাধারণত। সাধারণত আপনার যত দামি ফোনই হোক টাচ ডিসপ্লে এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয় না। তো আপনারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটার দাম রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং যদি কেউ বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। বাদ বাকিটা আপনারা ফোন খুলে দেখে পছন্দ হলে নেবেন, না হয়তো বা আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়েই ব্যাক করতে পারবেন। ফোন রিটার্নের সুযোগ আছে এবং সাত দিনের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
অনেকে ভাবেন যে ভাই আমরা এক হাজার টাকা অ্যাডভান্স দেবো, কোনো সিকিউরিটি নেই। ভাই আমাদের অর্ডারটি কনফার্ম করতে হলে আপনাকে পাঁচশো টাকা হলেও অ্যাডভান্স করতে হবে। আর আমরা অন্যদের মতো এরকম মানে যে প্রতারণা করি না, কারণ প্রতারণা আপনার ইউটিউব চ্যানেলে প্রতারণা হয় না, এটা আপনারা সবাই মাথায় রাখবেন। ইউটিউব চ্যানেল কখনোই একটা প্রতারণার ফাঁদ তৈরি করতে পারে না। যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এ বাদেও আমাদের কাছে অনেক ফোন আছে, যদি যাদের লাগে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য।